সৌদি আরব মরুভূমিতে উট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাণী, যা হাজার বছর ধরে দেশটির পরিবেশ এবং অর্থনীতিতে বিশেষ অংশ। উটকে মরুভূমির জাহাজ বলা হয়, তার কারণ হচ্ছে এটি কঠোর মরুভূমিতে পরিবেশ এবং দীর্ঘ সময় ধরে টিকে থাকতে পারে। আর খাদ্য এবং পানির দিক থেকে বলা যায় উট দীর্ঘ সময় পানি পান না করেও বেঁচে থাকতে পারে। আর শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে পানি কম খরচ হয়। আর এদের খাদ্য হচ্ছে কাঁটাযুক্ত গাছপালা এবং শুকনা খাবার খেয়ে থাকে। আরেকটি মজার বিষয় হচ্ছে এরা একবার প্রচুর পরিমাণ খাবার এবং পানি সংরক্ষণ করতে পারে। আর এদের চারটি চড়া পা থাকার কারণে মরুভূমিতে বালির মধ্যে সহজে হাঁটাচলা করতে পারে। লম্বা চোখের পাপড়ি আর নাকের বিশেষ গঠন থাকায় ধুলা, বালি এবং ঝড় থেকে এরা রক্ষা করতে পারে। আর সৌদি আরব বেদুইন গোষ্ঠী এই উটগুলোকে শুধু বহন করে না, জীবনযাত্রা একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে এগুলোকে দেখে।
সালাম আলাইকুম, كيف حال؟ انت سوداني؟ ايوه، واحد نفر كلام هنا. عيد مبارك، كيف حال؟
تمام، الحمد لله. الحمد لله. مية مية.
ايوه الحمد لله.
كيف انت؟ الحمد لله.
كيف عيد؟
لا لا، الحمد لله.
الحمد لله. انا اشوف صورة شيل، ما في مشكلة؟
ايه.
هذا جمل ما في مشكلة؟
ما مشكلة. ايه.
خلاص شكرا. আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। আজকে আমি একটা মারজাতে আসছি, মানে উট দেখতে আসছি। আগে তো উটগুলো আপনাদেরকে দূর থেকে দেখাইছি, এখন আমি কাছ থেকে দেখাচ্ছি। আমি প্রথমে মনে করতাম উটগুলো মানে অনেক ভয়াবহ, মানে সামনে টাচ করলে গোতা দিবে বা অন্য কিছু, কিন্তু না, আমি উটের যে মালিক তার কাছ থেকে পারমিশন নিছি। পারমিশন নিয়ে উটের সামনে আসছি, টাচ করতেছি। এ দেখতেছেন উটগুলো কত শান্তশিষ্ট। দেখতেছেন প্রতিটা উটের পায়ের নিচে মানে রশি বাঁধা আছে, যাতে উটগুলো অনেক দূরে না যায়। কম হইলেও এক হাত উপরে আছে। দেখতেছেন এটা হচ্ছে মহিলা উট আর এটা হচ্ছে পুরুষ উট। এটা দেখতেছেন বাঘা বাঘা বাঘা, এটা হচ্ছে পুরুষ উট। দেখতেছেন কত বড় উট। সিদ্দিক, স্মাইল স্মাইল।
এই মরুভূমির প্রাণীগুলো অতি সহজেই মানুষের সাথে মিশে যেতে পারে। মানুষের ভালোবাসায় অল্পতেই তাদের সাথে বন্ধুত্ব করে ফেলে। আরবিয়ানরা এদেরকে বলে থাকে জামাল বা বের। এগুলো মরুভূমিতে বেদুইন গোষ্ঠী বা বধূ লালন পালন করে থাকে। বেদুইন বা বধূ বলতে যারা মরুভূমিতে বসবাস করে, পশু পাখি লালন পালন করে, তাদেরকে আরবিতে বলা হয়।
ভিউয়ার্স দেখতেছেন এটি হচ্ছে কাঁটা জাতীয় গাছ। এগুলা ওটা কিভাবে খাচ্ছে আমার মানে মাথায় ধরে না, এটি সব কাঁটা। দেখতেছেন কাঁটা জাতীয় একটা গাছ, সবই কাঁটা। এগুলো উটের খাদ্য, মানে মরুভূমির মধ্যে মানে এই কাঁটা গাছগুলোই মানে উটেরা খায়। এছাড়া আর কোনো গাছ আমি দেখতেছি না। এই গাছগুলা দেখছেন সবগুলো, এটি হচ্ছে ছোট কাঁটা আর এটা হচ্ছে বড় মানে কাঁটাগুলো। কুইট টালতাছে।
كيف الحال؟
আদা ওয়াহেদ কাম ফুলুস
هذا ولا 1 7 5
সাবা খামসা আলফ
إيه 6
সিত্তা সাবা আলফ।
على حسب موجود كويس كده. ما علي. واحد سميح، واحد شين، واحد
هنا في كم موجود؟
إيه.
كم موجود؟
هذا موجود 16.
16.
16 إيه.
كله هذا راكب حليم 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 هذا
إيه هذا حليب ما وايد، 2 تنتين.
اثنين حليم.
إيه حليب تنتين.
أيوة.
هذا الباقي ما في حليب.
هذا اسمه جمل صح؟
أيوة.
هذا عربي جمل صح؟
إيه جمل بعير.
جمل باير.
إيه
جمل باير كويس. هذا كويس. أنا أول خوف، أنا فكر هو أدروب ما في.
كعب. لا لا ما فيش.
كله أنت لا أنت كفيل لا
لا لا هذا كفيل.
كفيل.
إيه
إيه. هذا واحد، هذا سوداني صح؟ هذا السيارة يجي صح؟
إيه هذا سوداني. إيه هذا إيه
كله مسؤول هو صح؟ هذا كله مسؤول هو صح؟
أيوة.
أنا يجي بعدين هو هنا سلام كلام ما في مشكلة. أنا شوف واحد نفس السوداني هذا كلام قرقر بعدين أنت شو رسيل أي شيء ما في مشكلة.
أيوة. لا لا ما في مشكلة.
اليوم عيد، اليوم ليش شغل؟
إيه
اليوم عيد.
ঈদ আছে কি এডি খাইতো না?
لا صباح عيد، لكن
আয়ো ঈদ বাদিন হওয়া রাকিব বাদিন আক্কেল মাফি কেভ।
إيه ركب هذا الساعة 3 يجي هنا.
আইবা
من صباح ما في صباح عيد، روح صلاة، روح شغل كويس ما عندي.
هنا شغل كويس صح؟
وين انت؟ هذا بيت، هذا وين؟
ايه هذا البيت موجود هنا.
هذا بيت وين؟ هنا هسا؟
اي هذا إيه في سعودي هنا موجود هنا.
هنا في سعودي موجود؟ لا سعودي ما في شوف بعدين انا يجي صورة شيل ما في قرقر.
ما في غير كويس ذاته 100 100 ذاته شوف يمكن.
ايوه.